ধানের জমিটা সাধারণ প্রাকৃতিক মনোমুগ্ধকর পরিবেশ, শুধু যারা শহরে থাকেন দেখবেন গ্রামীণ পরিবেশ। একটা তাল গাছ দেখাবো, তাল আছে কিনা গাছে। হ্যাঁ, কিছু তাল আছে। তালগুলাতে পিঠা তৈরি হয়, পিঠা তৈরি করে খাওয়া যায় তালগুলা দিয়া। তো যে জিনিসটা আমরা দেখালাম আপনাদের সেটা হচ্ছে বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের এইখানে পাট ছিল, ক্ষতিগ্রস্ত আমাদের বাগান কৃষি, আমাদের সবজি কৃষি বাধাগ্রস্ত হয়েছে বৃষ্টিতে, প্রচুর ক্ষতি হয়েছে। তাই পেঁপে চাষ করছে, বিপর্যস্ত বৃষ্টিতে ক্ষতি হয়ে গেছে মাচাগুলা, ঝাড়গুলো একটু উঁচু করে এই করলে কিন্তু হতো না। এই পাশে একটু উঁচু, এখানে লাউয়ের পাতাগুলো একটু ভালো আছে, অর্থাৎ সবুজ আছে, গ্রিন লাউ। ক্যামেরা স্ক্রিনে দেখেন আপনারা। তো দেখতে পাচ্ছি শিকড় বের হইতেছে, একটি লাউ সবজি প্রজেক্ট। এই পাশে একটু ভালো আছে লাউয়ের পাতা। এগুলো লাউয়ের পাতা দিয়ে আপনারা লাউয়ের ভর্তা রেসিপি খেতে পারেন, অনেক সুন্দর, ভিটামিন সি। তো প্রচুর রোদ ও মেঘলা আবহাওয়া, উত্তর দিকটা একটা মেঘ হয়েছে, পাশে আছে তালের গাছ, তালের গাছে তাল ধরেছে। গ্রামীণ পরিবেশ উপভোগ করবেন। তো দোয়েল এগ্রো আমার ইন্সপায়ার, অর্থাৎ তার ভিডিও দেখে, কন্টেন্ট দেখে উপলব্ধি হয়ে আমরা এরকম নিয়মিত আমাদের যত সবজি আছে বা আমাদের মাঠ বাগান আছে সেটা আপনাদের দেখাবো। অবশ্যই আপনারা আমাদের সাপোর্ট দিবেন। আমাদের ইউটিউব চ্যানেল দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই দেখবেন, এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সমাজে শেয়ার করে দিবেন। এবং আমাদের ফেসবুক পেজ ফরিদপুর ব্লগ থেকে দেখলে পেজটি অবশ্যই লাইক এবং ফলো করে পাশে থাকবেন। তো লাইক দিলে ভিডিওটি সমাজে ছড়িয়ে পড়বে এবং সবাই এই আপডেট কৃষি ব্লগটা দেখবে এবং আমাদের অনুপ্রেরণা দেবে, আপনাদের ভালো লাগবে এবং দৃশ্যটা দেখে। তো দেখেন গ্রামের মনোমুগ্ধকর দৃশ্য দেখার জন্য বেস্ট অপশন গ্রাম্য ব্লগার। তো যারা শহর অঞ্চলে থাকে তারা এটা ইচ্ছা করলেও গ্রামে আসতে পারবে না সময় স্বল্পতার কারণে। তো তারা যদি গ্রামের দৃশ্য দেখতে চায় অবশ্যই আমাদের ব্লগে এসে দেখবেন। তো একটা তালের গাছ ফোকাস করে দেখাইতেছি, প্রচুর তাল হয়েছে এই গাছটা। খালি চোখে দেখা যাচ্ছে কিন্তু ক্যামেরা স্ক্রিনে আমার দেখা যাচ্ছে না, কারণ ক্যামেরা ফিল্টারটা ভালো নয়, ক্যামেরা স্বল্প দামি ফোন। অর্থাৎ সত্য বলে আপনাদের সামনে প্রচার করব। আপনারা ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, ভিডিও দেখে আমাদের সাপোর্ট দেবেন। তো ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্তই, হাজির হব সামনে পরবর্তী আপডেট ব্লগ ভিডিও নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন, বাই বাই, টাটা, খুদা হাফেজ।